Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. সো আপনারা সবাই তো বিটকয়েনে কাজ করতেছেন, কিন্তু বিটকয়েন থেকে অনেকে রিচার্জ করতে যান বা Bitcoin Sell করতে চান। তো সেল করতে গেলে ধরেন আপনার বিটরিফিলে যান, বিটরিফিলে থেকে যদি আপনি যখন মনে করেন কোনো রিচার্জ নেন, তো আপনার ওই ওরা পনেরো পার্সেন্টের মতো চার্জ কাটে। তো ধরেন আপনি পঞ্চাশ টাকা যদি রিচার্জ করেন ওখান থেকে, তো আপনার এখান থেকে সাতান্ন টাকার মতো, সাতান্ন টাকা পঞ্চাশ পয়সার মতো কেটে নিয়ে যায়। তো এর জন্য এর আগে আমি আসলে এই ভিডিওটা দেওয়ার মানে অনেক চেষ্টা করছিলাম, তো আসলে ওরকম কোনো ওয়ে পাইনি। তো এখন জাস্ট আমি মানে বিটকয়েনগুলো মনে করেন কিনতেছি, তার জন্য এখন কোনো চার্জ ছারাই আমি জাস্ট বিটকয়েন নিতেছি। আপনারা মনে করেন চাইলে আমার কাছে Bitcoin Sell করতে পারেন কোনো চার্জ ছারাই। ধরেন আপনার বিটকয়েন বা ডিবিএসসি ওয়ালেট ওদের থেকে মনে করেন যদি বিটকয়েনগুলো সেল করেন, তো আপনার মনে করেন একটা চার্জ কাটে। তো ধরেন আমার কাছে যদি সেল করেন কোনো চার্জ মানে হবে না। আমার অ্যাকচুয়ালি আমি যেগুলো কিনি, আমি জাস্ট আমার বিটকয়েন ওয়ালেটে এই ইয়েগুলো মানে বিটকয়েনগুলো মানে জমায় রাখবো, তারপর একটা গেম আছে আসলে ওই গেমে আমি ইনভেস্ট করবো, এর জন্য আসলে বিটকয়েনগুলো কিনি। তো মনে করেন আপনার কোনো চার্জ ছাড়াই যদি আপনার মানে Bitcoin Sell করতে চান, তাহলে জাস্ট এরকম আমি দেখাই দিয়েছি। আর আমার সাথে কন্ট্যাক্ট করার সিস্টেমটাও আমি দেখাই দেবো, আর কিভাবে সেলের সিস্টেম বা আর সেল সম্পর্কে যত সব ইয়ে আছে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি। কিভাবে সেল করবেন আমার কাছে এরকম প্রথম বেলা এই যে সেটিংয়ে যাবেন, যাওয়ার পর এই যে বিটিসি ওয়ালেটে যাবেন, বিটিসি ওয়ালেটে যাওয়ার পর এই যে সেন্ড অপশনে যাবেন। এখান থেকে সেন্ড অপশনে যাওয়ার পর যখন আপনি যদি রিচার্জে সেল করতে চান তাহলে আপনি কি করবেন, ধরেন আপনি দশ টাকা মানে মনে করেন নেবেন, আপনি কিন্তু নর্মালি বিটরিফিল থেকে দশ টাকা নিতে পারবেন না। আর এখান থেকে যদি নিতে চান তাহলে আপনি দশ থেকে এক হাজার টাকা পর্যন্ত আপনি মানে নিতে পারবেন। ধরেন দশ টাকা নেবেন না, দশ টাকার জন্য আপনাকে এগারো টাকা পঞ্চাশ পয়সা বিটি বিটরিফিলকে দিতে হয়। আমার থেকে নিলে ধরেন এই যে এখন যেহেতু আমি ইয়ে অন করে রাখছি, কন্টিনিউ প্রেস করলে কন্টিনিউ হবে না, কারণ আমার স্ক্রিন রেকর্ডার অন আছে। তো কন্টিনিউ করলে যেটা আসবে এরকম একটা পেজ আসবে। পেজ আসার পর এইখানে আপনাকে একটা ইমেল দিতে বলবে। ইমেলটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি। ইমেল হলো আমার ইমেল অ্যাড্রেসটা, আর এখানে নোট হিসেবে আপনি যে নাম্বারে আপনার টাকাটা রিচার্জ নিতে চাইতেছেন ওই নাম্বারটা এখানে লিখবেন। লেখার পর স্পেস দিয়ে টাকার পরিমাণটা লিখবেন, ঠিক আছে। ধরেন যদি পঞ্চাশ টাকা নিতে চান, পঞ্চাশ টাকা, নিচে ডেসক্রিপশন বক্সে সব কিছু দিয়ে দিতেছি। তো দেওয়ার পর মনে করেন আপনার এখানে পঞ্চাশ টাকা যদি নিতে চান তো পঞ্চাশ টাকা, নিচে ডেসক্রিপশন ইনস্ট্যান্ট মনে করেন যখন আপনার এটা চলে আসবে তখন আমি আপনার সাথে সাথে রিচার্জ দিয়ে দেবো। আর যদি মনে করেন যে কোনো প্রবলেমের কারণে আমার সাথে কন্ট্যাক্টও করতে পারবেন, নিচে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দিতেছি। শুধু ওই নাম্বারে বিটকয়েন থেকে রিচার্জ সংক্রান্ত অথবা Bitcoin Sell সংক্রান্ত যে কোনো মানে কথার জন্য ওই নাম্বারে ফোন দেবেন। আর মনে করেন যদি বিকাশ থেকে নিতে চান তাহলে কি করতে হবে, বিকাশ থেকে যদি নিতে চান তাহলে এই দেখেন আপনার সেটিংয়ে যাবেন, যাওয়ার পর অবশ্যই এটারে মানে ইয়ে করবেন, ডলার বানাবেন, ঠিক আছে? মানে এটা শুধু বিকাশের জন্য, বিকাশের সময় আপনি জাস্ট ডলার সেন্ড করবেন, বিকাশের সময় ডলার সেন্ড করবেন। আর রিচার্জের সময় আপনি মনে করেন মানে বাংলাদেশি টাকা সেন্ড করবেন। এই যেমন ডলার বানাইলাম, বানানোর পর আপনি এই যে বিডিসি ওয়ালেটে যাবেন, যাওয়ার পর এই সেন্ড অপশনে যাবেন, যাওয়ার পর এখানে ধরেন আপনি দশ ডলার মানে ইয়ে করবেন, ঠিক আছে? তারপর এই যে কন্টিনিউ প্রেস করবেন, প্রেস করার পর এরকম পেজ আসবে। এইখানে যেই ডেসক্রিপশন বক্সে যে ইমেল অ্যাড্রেসটা দিছি ওই ইমেল অ্যাড্রেসটা দিবেন। দেওয়ার পর মনে করেন এখানে আপনার মানে বিকাশ নাম্বার প্লাস এই পাশে স্পেস দিয়ে নাম্বারটা লিখবেন, যে কোন নাম্বারে আপনি মানে সরি কত অ্যামাউন্টটা লিখবেন, কত অ্যামাউন্ট নিতে চান। তো এইভাবেই জাস্ট নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে আর সব ডিটেলস লিখে দিতেছি এইভাবে, আর কোনো চার্জ ছাড়াই মনে করেন ইয়ে করতে পারবেন। এছাড়া আপনি যদি মনে করেন ইয়ের থেকে করেন, কি জানি বলে ওদের ওয়ালেট থেকে করেন, আপনার যেমন বিট রিফিল থেকে করলে আপনার পনেরো পার্সেন্ট করে চার্জ কাটবে। তো সেই ক্ষেত্রে আপনি যদি এখান থেকে নেন আর কোনো চার্জ কাটবে না। এছাড়া আমার সাথে ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারেন, ফেসবুকের অ্যাড্রেসও আমি দিয়ে দিতেছি W W W dot Facebook dot com slash H S six seven six. Description বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। আর যারা রিচার্জ নিতে চান যে কোনো অ্যামাউন্ট, আপনার কোনো প্রবলেম নেই। জাস্ট আপনার অনেকের আছে মনে করেন পঞ্চাশ টাকার নিচে রিচার্জ নিতে পারতেছেন না, তারাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। জাস্ট এই বাংলাদেশি টাকা বানাবেন, বানানোর পর এই এখানে যাবেন, এখানে তারপর সেন্ড অপশনে যাবেন, যাওয়ার পর ধরেন আপনি দশ টাকা নেবেন, নেক্সট, তারপর মনে করেন এখানে যে ইমেল অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে দেবো ওই ইমেল অ্যাড্রেসটা, আর এখানে আপনার নাম্বার আর স্পেস দিয়ে আপনি কত টাকা নিতে চান তা সেন্ড করে দেবেন। দেওয়ার পরেই <clears throat> মনে করেন সাথে সাথে পেয়ে যাবেন। আর যদি মনে করেন ইনস্ট্যান্ট কোনো ইয়ে করতে চান, ধরেন আমি আউট আউট অফ নেটওয়ার্কে থাকলে আপনার ওই ফোন নাম্বারে ফোন দিলেই হবে। তো ফোন দেওয়া ছাড়াই ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, কোনো প্রবলেম ছাড়াই। আর আমার ফেসবুক আইডি আমি দিতেছি, ফেসবুক হলো Facebook dot com slash A H S six seven six seven six. এখানে যাবেন, যাওয়ার পর আমার যে কোনো একটা কমেন্টে, যে কোনো একটা পোস্টে কমেন্ট করবেন। পোস্টে কমেন্ট করলেই ওইখানেই মনে করেন সাথে সাথে রিপ্লাই পাবেন, অথবা একটু দেরি হলেও রিপ্লাই পাবেন। সো সবাই ভালো থাকবেন। অনেকেই এর আগে আসলে আমাকে বলছিল যে চার্জ ছাড়া কিভাবে আমি মানে বিটকয়েনগুলো বাই অ্যান্ড সেল করব, কিন্তু আসলে বাংলাদেশে যেহেতু নর্মালি বিটকয়েন সাপোর্ট করে না, এর জন্য আসলে ওদের চার্জ দিতে হয়। কিন্তু আসলে বিভিন্ন সাইট যেগুলো আছে হিউজ পরিমাণে চার্জ নিতেছে, ইচ্ছা করে এত পরিমাণ চার্জ নেয়, এটা আসলে ঠিক না।
মানে এত চার্জ নেওয়াটা, যেমন ফিফটি পার্সেন্ট সরি পনেরো পার্সেন্ট চার্জ নিতেছে বিট রিফিল, মানে এটার কোনো মানেই হয় না যে পনেরো পার্সেন্ট চার্জ। আপনি পনেরো পঞ্চাশ টাকার রিফিল মানে রিচার্জ করতে গেলে আপনার ষাট টাকা পঞ্চাশ পয়সা আরও Extra দিতে হইতেছে। এটা মানে কোনো মানে যুক্তিকতা না, এত পরিমাণ চার্জ নেয়। তো সবাই ভালো থাকবেন। যদি কারো চার্জ ছাড়া আপনার রিচার্জ নিতে চান তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমি সব ধরনের হেল্প করব। আর নর্মালি যারা আমার সাবস্ক্রাইবার তাদের জন্য তো অবশ্যই আমি হেল্প করব। এছাড়া যদি কোনো হেল্প দরকার হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন।